Guys, আসসালামু আলাইকুম, myself Zihad Hossain and welcome to my another vlog. তো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের আমাদের ভিডিওটি হচ্ছে ঘুড়ি নিয়ে, ঘুড়ি উড়ানো নিয়ে। তো এখানে অনেকগুলো ভাইরা ঘুড়ি উড়াইছে। ওই যে ওই পাশে শিহাব ভাই আছে, সেও ঘুড়ি উড়াইছে। আরও একটি ছোট ভাই মানে নীরব, অবশ্যই আপনারা হয়তোবা যদি অন্য ভিডিও আমার দেখে থাকেন তাহলে অবশ্যই তাকে চিনবেন। সে আরও দুটি ঘুড়ি নিয়ে আসতেছে। এখানকার আজকের ঘুড়ির মাঠটি ফাটাফাটি হবে। তো দেখুন কত মানুষ ঘুড়ি নিয়ে আসতেছে, কারো ছোট, কারো বড়, কারো একুশ, কারো ফিসকা ঘুড়ি নিয়ে আসছে। তো নীরব যে ঘুড়িটি আনতেছে সেটা দুইটা আনতেছে। তো দেখুন তার ঘুড়িটি কত দূরে ওঠে। দেখুন আজকের ভিডিওটি অনেক ফাটাফাটি হতে যাচ্ছে। কার ঘুড়িটি কত উপরে উঠবে সেই ইয়েটাই হচ্ছে। কিন্তু আমরা অনেক ভিডিওতে সচরাচর দেখে থাকি তারা ভিডিওর ঘুড়ি কাটার চ্যানেল challenge করে, কিন্তু আমরা তা করবো না। যদি challenge করি, ঘুড়িটা যদি কেটে ফেলে দেয় তাহলে সেটা দিয়ে লাভ কি, ঘুড়িতে উড়ে চলে যাবে, আর পাবোই না। এই জন্য আমরা ঘুড়ি কাটবো না, এমনি উড়াইবো। আর কে কত দূরে উড়াতে পারে, উঠাইতে পারে সেটা দেখবো। এখনকার মধ্যে সব থেকে উপরে আসে হচ্ছে আমির হামজার ঘুড়িটা, আর সে বেঁধে রেখে চলে গেছে। তো এই এই সময় আরেকটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটি খুব বড় হতে যাচ্ছিল, এই জন্য আর ওই ভিডিওতে কিছু বললাম না। তো নীরব বলতে বলতে তার ঘুড়িটি নিয়ে চলে এসেছে। তো দেখুন এখন তার সাথে কথা বলবো আমরা। বৃষ্টির দিনের কারণে ভালো মতো কথা বলতে পারতেছি না, আর একটু পর পরে বৃষ্টি আসতেছে, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, একটু পর পরে আসতেছে বৃষ্টি। তো এখন আবার বৃষ্টি চলে আসলো, একটু আগে থেমেছিল। তো বৃষ্টির পরে আবার কথা বলতেছি। বৃষ্টির কারণে সবাই এখানে এসে বসে আছে। এই দেখুন এই পাশে সবাই, এই যে এই পাশে সবাই আসে আছে। তো খুব বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টির কারণে কিছু দেখা যাচ্ছে না, শুধু সাদা দেখা যাচ্ছে। আর এই যে দেখুন নীরব, নীরব এখানে এই কি ড্রেস আপ নিয়ে এসছে, লুঙ্গি পরে আসছে। তো এখানে সবাই বসে আছে, বৃষ্টির পরে দেখা যাচ্ছে। আর যে দেখুন আরেকজন আসতেছে আমাদের এখানে, আমাদের সবাইকে দেখি সে এখানে আসার চেষ্টা করতেছে বৃষ্টির মধ্যে, তাও আস্তে আস্তে সে ভিজেই যাচ্ছে। প্রচন্ড বাতাসের কারণে সবার গুটি মানে ঘুড়িগুলি উড়ে চলে গেছে। এখানে দেখে এ আব্দুল্লাহ মজা করতেছে। আর দেখুন উপরে আর একটা ঘুড়িও নেই, সবার ঘুড়ি উড়ে চলে গেছে। একটু পেছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে সেটাই দেখায় এখন। গাইস দেখুন সবার ঘুড়িটি উড়ে গেছে, আর ওই যে শিহাবের ঘুড়িটি সেটা চলে গেছে, সেটা নেওয়ার জন্য চলে যাচ্ছে এখন। তাই সে তার ঘুড়ি পাবে নাকি সেটা বুঝতে পারতেছে না এখন। আর এই যে এই পাশে নীরব আছে, ওই যে নীরবের ঘুড়িটাও পড়ে গেছে, সেও ঘুড়ি নিতে চলে গেছে। এই পাশে তৌফিকের ঘুড়িটাও পড়ে গেছে, সেই এটা কাছেই পড়ে গেছে, এটা সে নিয়ে আসতেছে। আর ওই যে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, শিহাবের যেই নেকসটি উড়ে গেল, মানে বড় যে ঘুড়িটা আসছিল সেটা উড়ে গেল, ওই গরুর পা বেজেই সেই সুতোটা কেটে গেছিলো। আর ওই যে হামজা দেখুন সেই ইয়ে করতেছে, শিহাবের যে ঘুড়িটা আসিল সেটা গরু ছিঁড়ে নিয়ে গেছে সুতো পা দিয়ে।
এই যে আলটি আছে, মানে আমাদের আমরা যেটাকে আল বলে থাকি, যেটার উপর দিয়ে আমাদের হাঁটা হয়, সেই হাঁটার জায়গাটির উপর দিয়ে গরু যাচ্ছিল এবং তার পাশেই সেই একটি ইয়ে কিছু কি জানি সেটার সাথে বেঁধে রাখছিল তার ঘুড়িটি। এই গরু যাচ্ছিল, গরু যেতে যেতে তাই সেই গরুর পায়ের সাথে সুতোটি বাঁধে এবং সেটা কেটে যায়। তারপরে গরুগুলো চলে গেছে, ওই যে ওই গরুগুলো চলে গেছে আর তাদের ঘুড়ির পিছনে তারা এখন শুধু দৌড়াচ্ছে। আর আমি তো ভিডিও করতেছি, আমার কোনো প্যারা নেই, বসে থেকে ভিডিও করতেছি। আর ওরা যেতে যেতে অনেক দূরে চলে গেছে, ওই যে খাটের কথা বলছিলাম তার পাশ কাছে চলে গেছে। আর নীরবের ঘুড়িটি সে পাইছে, এখন সেটা আপনাদেরকে দেখাবো। ওই যে দেখুন নীরবের ঘুড়িটি সে পাইছে, এখন সে আবার উড়ে দিছে ওখানে। ওই যে দেখুন ওই সে ঘুড়িটি নিয়ে উড়ে দিছে ওখানে, এখন আস্তে আস্তে এখানে চলে আসবে। ওই যে উড়ে দিয়ে হাঁটতেছে ওই যে সেই নীরব। আর এখান থেকে আমির হামজা দেখতেছে তার ঘুড়িটি কোথায় জানি পড়ছে, সে সুতা দেখে দেখে যাচ্ছে, ওদের মতো দৌড়ে গিয়ে আগে ইয়ে না করে সুতে কোন দিকে গেছে সেটা দেখে দেখে যাচ্ছে। তো মানে সে হচ্ছে চালাক বুদ্ধিমান, এই জন্য সেরকম করে যাচ্ছে। আর ওই যে দেখুন তৌফিক যে ছোট বাড়িতে ইয়ে গুডি নিয়ে এসে আসছিল, তারটাও পরে গেছে, সেও খুঁজতেছে। পরে যে ম্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ম্যাগগুলো কিন্তু প্রচুরভাবে দৌড়াচ্ছে। একটু আগে ওই যে ওই পাশের দিকে ছিল, এখন সেই ম্যাগগুলো চলে আসছে যে এখানে খুব জোরে দৌড়াচ্ছে। এগুলো পার হয়ে গেলে ওই যে সাদা ম্যাগগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হয় ওগুলো আসবে, আর নয়তো যদি ওই মাছগুলো ওই ম্যাগগুলো আসার পরে আরও যদি কালো ম্যাগ আসে ওর পরে ওগুলো যদি চলে যায় তাহলে আরও বেশি বৃষ্টি আসবে। আর এটা হচ্ছে ডিপের সেই ট্রান্সফরমার। আর এই যে সেই ডিপ ঘরটি, এখানে যে চাচাটি, এই চাচাটি এখানে অনেক সবজি চাষ করছে। দেখুন লাউ আছে, কিছু কিছু আছে। আর এই যে গাছে সিমের গাছ উঠাই দিছে। তো দেখুন এরা আবার এদের ঘুড়িগুলো উঠাই দিছে। আজ খেলা ফাটাফাটি হবে, এরা হার মানার পাত্র না, যতবারই ঘুড়ি পড়ে যাবে এরা আবার উঠাই দিবে। এরা কেউ হার মানতে চাচ্ছে না, এরা সবাই শুধু বলতেছে আমি জিতবো, আমি জিতবো। আর ওই যে দেখুন শিয়াবেরা চলে গেছে ওখানে, ওরা যেতে আছে, তাদের ঘুড়ি কত দূরে গেছে সেটার হিসাব নেই, মনে হয় শিয়াব গিয়ে সেটা পাইছে। আর এরা আস্তে আস্তে পিছনে সবাই যাচ্ছে। তো তাদের ঘুড়িটি অনেক দূরে চলে গেছে। ওই যে আমির হামজার যে ঘুড়িটি ছিল সেটা উড়াই দিছে সে। এই যে দেখুন মানে যেটাকে ফিসকা ঘুড়ি বলতেছিল সেই ঘুড়িটা উড়াই দিছে। আবারও সবার ঘুড়ি উড়ে দিচ্ছে, আবারও খেলা জমজমাট ভাবে হবে, আবার সবার ঘুড়ি উপরে উঠবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, আমাদের ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যেন আমাদের ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের আপনার ফোনে মেসেজ চলে যায়।
দাঁড়া, এই পর্যন্ত দিয়া এ ওই কালো সুতা দিয়ে ছাড় দে।
তো আজকের আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই।
ছুটিতে নাই আছে, ওই পর্যন্ত সারা দিলে আমি রামজাম
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে ক্লিক করে দিবেন যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওটি পেয়ে যান।
ওটা দিয়ে দেবো। এ পর্যন্ত সারা দে, এ পর্যন্ত।
তো আজকের আমাদের আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।